আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক আমাদের জীবনের তামাম গুনাহ সমূহকে যেন মাফ করুক, সকলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, আবার ইনশাআল্লাহ কোনদিন সাক্ষাৎ হবে, দেখা হবে। বর্তমান সময়কালে আর কোনো আলেমের বাড়িতে গিয়ে ইনভাইট করতে হয় না, তাই না? এখন বিজ্ঞানী মার্কনি তিনি সবার হাতে হাতে দিয়েছেন। মোবাইলের আবিষ্কার কারক কে? বৈজ্ঞানিক মার্কনি, যিনি প্রথম এই মোবাইল আবিষ্কার করেছেন। এখন দেখছেন না কত সুন্দর ফ্রেশ। এই মোবাইল তখন ছিল না, যখন তৈরি হয়েছিল একদম একটা ইট দেখা যায় না, আপনার ইটা বলছেন ইটা, ঠিক ওই রকম একটা বড় ইটের সমান 12 ঘন্টা চার্জ দিয়ে 1 ঘন্টা চলতো, বলছেন কি না? আপনি মোবাইলের আবিষ্কারক এবং মোবাইল আবিষ্কার সম্পর্কে কিতাবটা পড়ুন, ওখানে সমস্ত ডিটেলস লেখা আছে। তো তারপরে মডিফাই করলো মটোরোলা কোম্পানি, সেটা আবার 12 ঘন্টা চার্জ দিয়ে 2 ঘন্টা চললো। এখন আস্তে আস্তে কত সুন্দর উন্নতি, 1 ঘন্টা চার্জ দিলে 12 ঘন্টা চলছে, তাই কি না? কত সুন্দর, এত সুন্দর মোবাইল। এই মোবাইল দ্বারা এখন বক্তাকে বাড়ি থেকে বসে বলছে হ্যালো, বলে সিঙ্গাড়ার ভিতরে আলু কি করে গেল? হ্যাঁ, এখান থেকে কাম সেরে নিচ্ছে। তো সুবহানাল্লাহ, মুআজ্জাজ মুহতারাম, তো আমার হ্যালো নাম্বার কিতাবে দেওয়া আছে, দেখবেন হ্যালো নাম্বার ওখানেই দেওয়া আছে। ইনশাআল্লাহ আবার সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা রব্বে কায়নাত আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া পরওয়ারদিগারে আলম মাওলা, আজকে যারা আমরা এখানে প্রেজেন্ট আছি বসে, আল্লাহ আমরা কেউ বাবা হারা, কেউ আম্মি হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, কেউ স্বামী হারা, কেউ বিবি হারা, কেউ ছেলে মেয়ে সর্বহারা। ইয়া পরওয়ারদিগারে আলম মাওলা, আমরা যারা সর্বহারা তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা, জানি না এইরকম দিন আর কোনোদিন পাবো কিনা, জানি না এইরকম ধর্মসভা আর কোনোদিন প্রেজেন্ট হতে পারবো কিনা। ইয়া আল্লাহ পরওয়ারদিগারে আলম, এইখানে যারা উপস্থিত রয়েছে, গত বছর যারা এখানে উপস্থিত ছিল, আজকে তাদের মধ্যে অনেকেই প্রেজেন্ট নাই। ইয়া পরওয়ারদিগারে আলম, আগামীতেও যখন এইরকম প্রোগ্রাম হবে অনেক মানুষ এখানে প্রেজেন্ট থাকতে পারবে না। ইয়া আল্লাহ, তোমার ডাকে দুনিয়া ছেড়ে দিয়ে সেই কবরের ভিতরে চলে যাবে। মাওলা, খাস করে বিশেষ করে আল্লাহ তোমার বান্দা মুফতি সাহেব, তিনার আব্বু জান দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ জানি না পৃথিবী থেকে গিয়ে কবরে কেমন অবস্থায় রয়েছে। আল্লাহ আমি কেন পৃথিবীর কোন সাধারণ মানুষ বলে দিতে পারি না। ইয়া পরওয়ারদিগারে আলম, যদি কবরে কোনো অসুবিধা হয়ে থাকে, আযাব হয়ে থাকে, তোমার রহমানের নামের ওসিলায় তুমি মার্জনাত করে দিয়ে কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস, কারণ হাদিস পাকে নবীজি বলেছেন, আল্লাহর নবী বলছেন, এই জামাতাল ইনসান, মানুষ যখন মারা যাবে, ও পৃথিবীর জমিনের মানুষ আমাদের কান করতে হবে। আল্লাহর নবী বললেন, মানুষ যখন মারা যাবে, এই মানুষেরা যদি তিনটা জিনিস পৃথিবীতে রেখে যায়, আল্লাহর নবী বলেন এক নম্বর হচ্ছে ওয়ালাদুন সালিহুন, এক নম্বর হলো সৎ সন্তান যদি রেখে যায়, সেই বাবা মা দুনিয়া থেকে চলে গেল, সৎ সন্তান দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে ওই বাবা মার কবরে আমার আল্লাহ আযাব দেবে না। মুফতি সাহেব কোরআন পড়বে, হাফেজ তেলাওয়াত করবে, বাবা যত বড় গুনাহগার হোক না কেন, মা যত বড় গুনাহগারই হোক না কেন, আমার আল্লাহ তাআলা ওই বান্দার খাতিরে, তার ছেলের খাতিরে কবরের আযাবকে মাফ করে দেবে। আল্লাহ নবী বললেন, ওরে আমার উম্মত উম্মাতানি, যখন মরে যাবি একটা নেক সন্তান দুনিয়াতে রেখে যা, যদি এটা না পারিস, আল্লাহ নবী বললেন, তুমি যদি এমন জ্ঞান রেখে যাও যে জ্ঞানের দ্বারা অন্যরা উপকৃত হয়েছে, ওই ব্যক্তিরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার কবরে আযাব হবে না, তোমার নেকির জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, অটোমেটিক তোমার কবরে আল্লাহ নেকি পৌঁছায়া দেবে। রাসূল বললেন, তৃতীয় নম্বর, যদি এটাও না পারো, নবী বললেন, ও দুনিয়ার বুকের মানুষ, আল্লাহ রাসূল বললেন, as-সাদাকাতু জারিয়া। রাসূল বললেন, একটা এমন দান করে যাও যেটা প্রবাহমান হয়, ওই দানটা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন তোমার কবরে তুমি নেকি পেতে থাকবে। ইয়া রব্বে কায়নাত রব্বুল আলামিন, এখানে যারা আমরা বসে আছি, অনেক আলিম বসে আছে, হাফিজ বসে আছে, মুফতি মুহাদ্দিস মুহাক্কিক বসে আছে, ফিকাহাবিদ বসে আছে, নামাজি বসে আছে, আল্লাহ ওয়ালা বসে আছে। আল্লাহ গো, যাদের বাবা মা কবরে শুয়ে আছে তাদের কবরে সওয়াবটা পৌঁছে দিয়ে কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া পরওয়ারদিগার।
আলম, আমাদের জীবনের তামাম গুনাহ সমূহকে মাফ করে দাও, আমাদের পরহেজগার মুত্তাকি দিনদার ইমানদার সালিহিন বানিয়ে দাও আল্লাহ। শুধু তাই নয়, এই কমিটি বৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যারা এত সুন্দর জালসা সাজিয়েছে, আল্লাহ তাদের তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের তুমি আল্লাহ তাআলা ক্ষমা করে দাও আল্লাহ। মরণের টাইমে পবিত্র কালেমা তাইয়্যিবা পড়তে পড়তে রাসূলুল্লাহর চাঁদ মুখখানা দেখতে দেখতে পৃথিবীর বুক থেকে তুমি ডেকে নিও। ইয়া পরওয়ারদিগারে আলম, পর্দানাশী আমার মা বোনেরা যারা যে ব্যথা নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষের দোয়া, প্রত্যেকটা মায়েদের দোয়া কবুল করো আল্লাহ। আমি জানি কি জানি না, পৃথিবীর মানুষ জানে কি জানে না, আল্লাহ প্রত্যেকটা মানুষের খবর, প্রত্যেকটা জীবের খবর তুমি রাখো আল্লাহ। তুমি বলেছো আল্লাহু আলাম বিজাতিস সুদূর, আল্লাহ তুমি অন্তর্যামী খোদা। আল্লাহ যে যে নিয়তে হাত উঠিয়েছে প্রত্যেকটা মনের বাসনা, প্রত্যেকটা ব্যক্তির মনের কামনা পূর্ণ করে দাও আল্লাহ। সকলকে কবুল মঞ্জুর করে নাও। মরণের টাইমে পবিত্র কালেমা পড়তে পড়তে জুমার দিনে আমাদের ডেকে নিও। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহি করম कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शाहे मुश्किल कुशा के वास्ते, करबला रज शाहिदे करबला के वास्ते। सुबहान रब्बिका रब्बिल इज्जत अम्मा यासिफून व सलामुन अलाल मुरसलीन वलहम्दुलिल्लाहि रब्बिल आलामीन। आमीन आमीन सुम्मा आमीन। बहक ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মেহমান আমাদের সামনে যত সুন্দর আল্লাহর নবীর কথা তুলে ধরছেন, আমরা এই সমস্ত বেশি বেশি স্মরণ রাখবো, আমল করব এবং ওনার হায়াতে ইবাদত আল্লাহ দান করে আমরা সবাই দোয়া করব। এখন কেউ যাবেন না, তাবারকের ব্যবস্থা করছে, তাবারকের গ্রহণ করে তারপরে যাবেন।